গোটা বাংলাদেশের ইলিশের বাজার আপনারা এখান থেকেই নিয়ন্ত্রণ করতেছেন। সাধারণ মানুষ আজকে ইলিশ কিনে খেতে পারছে না আপনাদের কারণে। শুধু বিক্রি রেটটা আপনি বাড়িয়ে দিয়ে বসে আছেন এখানে, এগুলো অ্যাকসেপ্টেবল হবে না। লেখেন, প্রসিকিউশন লেখেন এটা। আপনাদের কারণে সাধারণ মানুষ আজকে ইলিশ খেতে পারছে না।
স্যার মাছ
এটার কেজি কয়টাই কেজি? এটার ওজন
এটা 900 গ্রাম, এক কেজি হবে না, 900 গ্রাম প্লাস, 900 গ্রাম প্লাস।
900 গ্রাম প্লাস। এটা কত করে?
এগুলি 1400।
1400 টাকা। আচ্ছা, এটা 1400 বিক্রি করছেন, ভালো কথা। কিনেছেন কত করে? কিনেছেন কত করে? কিনেছেন কত করে? এটারও তথ্য নাই।
আমাদের স্যার কোনো কিনে না, আমাদের হলো ব্যাপারীতে কিনে পাঠায় আমাদের
কিনে না, তো এত দাম দিয়ে বিক্রি করছেন কেন? আপনি তো কিনাই না, এত দামে বিক্রি করেন কেন?
না, ওদের কিনে বেশি।
ওদের কত কিনে কি দেখান।
এটা তো চালান তো আর আমগুলো দেয় না।
এগুলো অ্যাকসেপ্টেবল হবে না, এগুলো এক্সকিউজ।
আমরা সারা বাজার দেখেন,
গোটা বাজার, গোটা বাংলাদেশের দাম তো বাড়িয়ে দিয়েছেন আপনারা।
আমরা বাড়াবো কেন?
কারা বাড়িয়ে দিয়েছে?
আমরা বাড়ানোর কোনো সুযোগ নেই।
আপনি ক্রয়ের ক্যাশ মেমো নেই, কি দামে কিনেছেন কোনো তথ্য নেই।
যারা যারা কিনে নেয় হেরা বাড়াইতে পারে, আমরা বাড়াবো কেন? আমগো তো আমগো হলো ডাকের ব্যবসা।
হ্যাঁ, ওরাই তো আপনি তো তার সহযোগী, আপনি বিক্রয় করে দিচ্ছেন তার সহযোগী।
জি না,
আবার বুঝে না কেন?
আমগো তো কমিশন ব্যবসা। আমি 10 টাকা বেশি বিক্রি করলে 2 টাকা কমিশন বেশি পাবো, এখানে বেনিফিট আমার এইটাই, আমার এই ছাড়া তো বেনিফিট নেই।
কমিশনের, এটা কমিশনের ব্যবসা। তাহলে আপনার কাছে ক্যাশ মেমো থাকবে না?
আমি যদি কমে বিক্রি করি আমি কমিশন কম পাবো, আমি বেশি বিক্রি করলে কমিশন বেশি পাবো, এইটাই হলো আমার বেনিফিট।
ক্রয়ের মূল্য ছাড়া আপনি বিক্রয় মূল্য কিভাবে নির্ধারণ করবেন? ক্রয় মূল্য মনে করেন যদি একটা কথার কথা এটা 500 টাকা হয়, আপনি একটা পরিবহন কস্ট আছে, কিছু কস্টিং আছে, কিছু লাভ করে আপনি বিক্রি করবেন। আপনার ক্রয় মূল্য নেই, আপনি কিভাবে মূল্য নির্ধারণ করছেন 1400 টাকা কেজি?
আমার তো লাভ লস কমিশন স্যার, আমার কোনো লস নাই, আমার পুরোটাই আমার কোনো লস নাই।
কমিশন আপনি ওই পাইকারকে
লস লাভ লস আমাকে কিনে পাঠায়, ওনার লাভ লস, আমার লস নাই। ওনার লস হলে আমার কমিশন মাপ নাই।
আপনার কোনো আইডিয়াও নাই, কোনো আইডিয়াও নাই আপনার কত দেখি না।
না, এটা এই আইডিয়া আমার নাই।
গোটা বাংলাদেশের ইলিশের বাজার আপনার এখান থেকেই নিয়ন্ত্রণ করতেছেন। সাধারণ মানুষ আজকে ইলিশ কিনে খেতে পারছে না আপনাদের কারণে।
না স্যার, এটা কি করবো?
আবার না কেন? আপনি ক্রয়ের মূল্য নাই, ক্রয়ের ক্যাশ মেমো নাই, কত দিয়ে কিনছেন কোনো তথ্য নেই, শুধু বিক্রি রেটটা আপনি বাড়িয়ে দিয়ে বসে আছেন এখানে। এগুলো অ্যাকসেপ্টেবল হবে না। লেখেন, প্রসিকিউশন লেখেন এটা।
মাছ
আপনাদের কারণে সাধারণ মানুষ আজকে ইলিশ খেতে পারছে না।
স্যার মাছের মধ্যে
এটা তো ডলার দিয়ে কিনে না, ভোলা থেকে নিয়ে আসছেন, তাহলে
স্যার রেট থাকে না।
আমরা কিনি না তো স্যার।
পার্টি তো কিনেছে।
আমি একটা কথা বলি, অনেক দেখা গেছে 1200 বেচছে, কতর পর আবার 1100, কতর পরে 1000।
বলেন। হ্যাঁ,
না নিলে পাইকারি না নিলে আর কোনো করার নেই,
এটা লাগবে না, প্রসিকিউশন লেখেন।
আর কোনো করার নেই স্যার। পরে 1000 বেচছে, পরে আবার 800 বেচতে হবে। পাইকারি না নিলে
তাহলে 1400 এখন বিক্রি করছেন কেন?
ওইখানে 10 জনের দাম 10 জন।
না, এটা দাম চাইতেছে 1400 টাকা, এটা পাইকারি কিন্তু কত? হ্যাঁ তো বলবে না,
তাহলে 1400 টাকার জিনিস উনি 800 টাকা করে বিক্রি করেন
হ্যাঁ 1400।
আপনি স্যার আরো 10টা, আপনি আরো 10টা আরো দেখেন।
বলতেছেন, তাহলে 800 1400 600 টাকা ডিফারেন্স হয়ে যায়। তার মানে কি এখানে অনেক কারচুপি এবং কারসাজি রয়েছে। দাম বৃদ্ধিতে ইনারাই সহায়ক ভূমিকা পালন করছে।
পাইকার হয়তো কিনে দিয়েছেন, এনাদের বলেছেন বিক্রি করার জন্য, এনারা যতদূর বৃদ্ধি করতে পারে,
হ্যাঁ, দাম চাইছে
আপনাদের কারণে তো দাম বেড়ে যাচ্ছে। তাহলে
না স্যার, পাইকাররা দাম কয়, হ্যাঁ দাম চায়, ওই দাম চাইতেছে, পাইকাররা কইতেছে এই দামে বেচে নি, সমস্যা নেই।
দাম তো স্যার পাইকারের দাম করে আনে, দাম তো আর আমগো কাছে বাড়ে না স্যার।
আপনি কি বুঝতে পেরেছেন যে বাংলাদেশের সাধারণ জনগণ যারা কেউ ইলিশ কিনে খেতে পারছে না,
টিভিতেই তো আপনারা করলে কি পাইকারে কয় দাম কয়, হ্যাঁ তো আরবদার, হ্যাঁ তো আরবদার, হ্যাঁ তো আরবদার, হ্যাঁ তো পাইকারের।
এগুলো অ্যাকসেপ্টেবল হবে না। লেখেন, সই দেন।